ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ। এই ফুরফুরা দরবার শরীফে আমাদের যিনি বাংলার উন্নয়নের কাণ্ডারি এবং সম্প্রীতির যিনি এক নম্বর আমাদের জন্য গর্জে ওঠা মানুষ, যে মানুষ সাম্প্রদায়িক শক্তিকে কোনো জায়গা দেয়নি এবং উন্নয়ন আগে নিয়ে যায়, তিনি আমাদের সকলের প্রিয় মাননীয় mamata banerjee। উনি আমাদের ফুরফুরা শরীফে এসেছেন। আমি furfura sharif থেকে ওনাকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা ওনার কাছে কোনো দাবি দাওয়া রাখবো না, শুধু আমরা দোয়া করি উনি মানুষের জন্য কাজ করুক, মানুষের জন্য থাকুক, এই দোয়া করি, দীর্ঘ আয়ু কামনা করি। এবং ফুরফুরা শরীফের আরো অনেক কথা আছে যেটা ওনাকে ব্যক্তিগত আমি বলবো। আমি অনুরোধ করব আমাদের বাংলার অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অন্তত দুটো কথা বলার জন্য। দুটো কথা, দাদা দুটো কথা বলেন আপনি।
না, আমি আপনাদের কাছে এসেছি, আগে আমি খুব আসতাম। আকবর আলী খান্দেকার আমাকে অনেকবার নিয়ে এসছে, 15-16 বার এসছি আমি। কাজে এটা আমার কাছে নতুন কিছু নয়। খারাপ লাগে এটাই, আজকেও আমি দেখছিলাম কিছু কিছু সোশ্যাল নেটওয়ার্কে কিছু কিছু টিভি চ্যানেল কমেন্টস করেছে, এটা কি ভোটের সমীকরণ? আমি তাদের বলি, আমি যখন কাশী বিশ্বনাথে যাই এই কোয়েশ্চেনটা করেন না, আমি যখন পুষ্করে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন খ্রিস্টান নাইট সাপারে যাই তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন দুর্গাপুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন তো কোয়েশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখার জন্য।